দুইটা সময় তওবা কবুল হবে না। আপনি যতই আফসোস করেন না কেন, যতই তওবা আপনি করেন না কেন, এই দুইটা সময়ে কিন্তু আপনার তওবা আল্লাহ পাকের কাছে কখনো গ্রান্টেড হবে না, কবুল হবে না। এক নাম্বার হলো বাদাল গরগরা, যখন এই মালাকুল মাউত আমার আপনার কাছে যখন চলে আসবে, আমার আপনার জান পাখিটা বের করার জন্য, ওই সময় যতই আপনি তওবা করেন না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখনই আপনি রোনাজারি করেন না কেন, ওই মৃত্যুর সময় আপনার তওবা আমার আল্লাহ কখনো গ্রান্টেড করবেন না। বাদাল গরগরা, যখন মালাকুল মাউত আপনার কাছে যখন চলে আসবে আপনার জান কবজ করার জন্যে, ওই সময় যদি আপনি আল্লাহ পাকের কাছে তওবা করেন, রোনাজারি করেন, কান্নাকাটি করেন, আর কোনো কাজে আসবে না। কারণ আপনারা তো নাম শুনেছেন, ফেরাউনের নাম শুনেন নাই? লৌহিতে সাগরে যখন ফেরাউন যখন হাবুডাবু খাচ্ছিল, ফেরাউন যখন পানি খেয়ে যখন তার পেটটাকে অনেক বড় করে ফেলেছিল, তখন সে বলেছিল আনা মিনাল মুসলিমিন, আমি তো মুসলমানের একজন। আল্লাহ বলে না, কাজ হবে না, তোমার সময় শেষ। ওই মুহূর্তে তুমি যতই তওবা করো না কেন, তোমার তওবা আমি আল্লাহ কবুল করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে ডাক দিয়ে বলেন, ফেরাউন, দুনিয়ার জমিনের ভিতরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে অনেক ক্ষমতাশীল বানাইছি, তোমাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক নিয়ামত দান করলাম, এমনকি 40 বছরের ভিতরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে একবার অসুস্থ করি নাই, সুস্থ রাখলাম। এই সুস্থ থাকার পরেও যদি তুমি আমি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে, একবার যদি তুমি মাথাটা নত করে আমি আল্লাহ পাকের কাছে তওবা করতে, তোমার মতো নিকৃষ্ট ফেরাউনের জিন্দেগির গুনাহকে আমি আল্লাহ ক্ষমা করে দিতাম। কিন্তু এই মুহূর্তে যদি তুমি বলো আনা মিনাল মুসলিমিন, না না, এটা হবে না। মৃত্যুর আগ মুহূর্তে যদি তুমি তওবা করো, তোমার তওবার কখনো গ্রান্টেড হবে না, তওবার দরওয়াজা কিন্তু বন্ধ হয়ে যায়। ওই মৃত্যুর আগ মুহূর্তে ফেরাউনও তওবা করেছিলেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় তার তওবা কবুল করেন নাই। এই জন্য মুসলমান বন্ধুগণ, মৃত্যুর আগে আসার আগে আগে আমাকে আপনাকে তওবা করে জীবনের গুনাহ মাফ করে আল্লাহ পাকের কাছে সাড়া দিতে হবে। মৃত্যুর সময় ফেরাউনও তওবা করেছিল, ফেরাউনও বলেছিল, আল্লাহ আমি তো মুসলমান, তুমি আমাকে মুসলমান হিসাবে কবুল করে না। আল্লাহ বলে না, তুই তো সন্ত্রাস, তুই তো জঙ্গিবাদ, তুই তো মানুষ হত্যাকারী, তুই তো স্বৈরাচার, তোর তওবা আর কখনো কবুল হবে না। দুই নাম্বার হলো যে সময় তওবা কবুল হবে না, বাদা তুলুই শামসি মিন মাগরিবিহা। 2 নাম্বার হলো, ওই সময় যদি আপনি তওবা করেন তাহলে আপনার তওবা কখনো গ্রান্টেড হবে না, কখনো কবুল হবে না। এখন তো সূর্য আমাদের পূর্ব দিকে ওঠে, কিন্তু কেয়ামতের আগ মুহূর্তে সূর্যটা কিন্তু পশ্চিম দিকে উঠবে। ওই সময় আপনি যতই তওবা করেন আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো আপনার তওবাকে আমার আল্লাহ গ্রান্টেড করবে না। যেই সময় সূর্যটা পশ্চিম দিক থেকে উদয় হবে সেই সময় আপনি যতই তওবা করেন আপনার তওবা আমার আল্লাহ কখনো গ্রান্টেড করবেন না, কবুল করবেন না। এই দুইটা সময় ছাড়া আমাদের যে কোনো সময় যে কোনো মুহূর্তে আল্লাহ পাকের কাছে যখন আমরা তওবা করব, আল্লাহ পাক অবশ্যই আমাদের তওবা কবুল করে নেবেন। শয়তান রব্বুল আলামিনকে চ্যালেঞ্জ করলেন, রব্বুল আলামিন আল্লাহ, তুমি তোমার বান্দাকে তওবা করলে মাফ করে দিবা, তওবা করলে তারা জিন্দেগির গুনারে তুমি মাফ করে দিয়ে তাদেরকে তুমি জান্নাতি বানায় দিবা। এই সুযোগটা কিন্তু তোমার বান্দাদেরকে আমি শয়তান কখনো দিব না। তাদের শিরায় উপশিরা আমি ঢুকবো, তাদেরকে ওয়াসওয়াসা দিব, এমনকি তাদেরকে ওয়াসওয়াসা দিয়ে তাদেরকে আমি জাহান্নামী বানায় দিব। একসাথে সকলে মিলে তোমার বান্দাদেরকে নিয়ে আমি জাহান্নামের ভিতরে ঢুকে যাব। আল্লাহ বলেন, শয়তান তোমার কথার মোকাবেলা আমি আল্লাহ করলাম, তোমার কথার সাথে আমি আল্লাহ চ্যালেঞ্জ করলাম, ঠিক আছে আমি আল্লাহ দেখতে চাই তুমি আমার বান্দাকে কতটুকু জাহান্নামী বানাইতে পারো। আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে বললেন, শোনো, আমার বান্দা যখন কোনো তাফসীর মাহফিলে যখন আইসিয়া যখন আমার বান্দা যখন তওবা করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই তওবা করার সাথে সাথে তার জিন্দেগির গুনারে মাফ করে দিব। এই জন্যে আমার বান্দা যে কোনো মুহূর্তে গুনাহের কথা স্মরণ করে যখন তওবা করে মনে মনে বলবে, আল্লাহ আমি তো অন্যায় করেছি, আমি তো অপরাধ করেছি, আমি আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই, মাফ চাই। আমার আল্লাহ শয়তানকে বললেন যে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমার বান্দা যখন অনুতপ্ত হয়ে যাবে তখনই আমি আল্লাহ আমার বান্দার জিন্দেগির গুনারে মাফ করে দিব। এই জন্য মুহতারাম হাজিরিন, এই দুইটা সময় কিন্তু তওবা কবুল হবে না। মৃত্যুর আগ মুহূর্তে তওবা করলে কখনো গ্রান্টেড হবে না, মৃত্যুর আগ মুহূর্তে তওবা করলে কখনো কবুল হবে না। এই জন্য মৃত্যুর আগ মুহূর্তে কারুনও তওবা করেছিলেন, মৃত্যুর আগ মুহূর্তে ফেরাউনও তওবা করেছিলেন, তাদের তওবা আমার আল্লাহ কখনো কবুল করেন নাই। ঠিক তদরূপভাবে আমাদেরকে মৃত্যুর আগে আগে পাক্কা সাক্কা মুমিন এবং মুসলমান হয়ে আল্লাহ।